তো কইনু না কি নাম, মার্ডি, কি মার্ডি, চম্পা মার্ডি, চম্পা মার্ডি, সারা মার্ডি, হ্যাঁ ওইটাকে সুজাতা মার্ডি না কি জানি, হ্যাঁ ভালো কয়েকটা মেয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে? হুম,
ওইলা গেছে মিশনত, মিশনারি পড়ালেখা, মানে পড়ালেখা তো নাই, ধর্ম প্রচারে গেছে।
হ্যাঁ,
ওইলা যদি বাড়ি থাকিলে হয় না, কি তুই ভিডিও করছিস নাকি?
হুম, হ্যাঁ, তাই কওইটা ইয়া করে দেন
তাইলে
পরে।
বেশি গেলেও আমার সাথে দেখা হইলে
ও,
ভ্যানও চললে না, ওঠাই নিবি নাকি
বিশেষ নিয়ে তুমি।
ভিডিও তো উঠেই গেল তাহলে। প্রথম বাজাতে এইটাই
হুম
দেখ না, খালি ইটেরে কাম করছে আর ইটেরে কাম করছে, কত নিচ থাকি ইটের কাম করে যাচ্ছে। ও দে ট্যাঙ্কি ফ্যাঙ্কি কি করবে চাই না। এখন মেয়ে ফোর টোয়েন্টি দুইশো বিশ কেন কয়েছো, মেয়ে তো দ্বিতীয়।
হুম, এটা
হ্যাঁ এখন বাড়ির গার্জিয়ান থাকে না, আর দ্বিতীয় হয় কি কি করি বেড়ায় এমনি আর দ্বিতীয় হয়েছে, এটা তো আইডিয়া করাই যাচ্ছে, খালি চেহারাটা দেখি তো আর আনা যাবে না। মোর মনে হয়
আরে তোমার ভাই ফোন লাগাও।
আনসেমার ওই মেয়ে ভালো হবে, ভাবির মতো হয় যে কয় যে তোর ভাবির মতন নয় সুন্দরী যদি হয়। দুই কিলো পানি তো আমরা খামোই, পানিটা খামো করে সেইটা আলাপ কর।
এ সমস্যা নেই, লেন্সত পানি দিচ্ছে।
আর এটা এটা ঢুকিব না, ফোনের ক্যামেরা বাইর করে লাইভ কর, তা না করে ফোনের।